আসসালামু আলাইকুম গাইস, welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে আপনারা অবশ্যই ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো গাইস, আমি থাকি ঢাকা পল্টনে। এটা পল্টন শহর, দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর। এটা ঢাকা তো মনে হচ্ছে না, এটা ঢাকা বাইরের কোনো ক্রান্তি মনে হচ্ছে আমার কাছে। তো গাইস, আমাদের বিল্ডিংয়ের পাশেই বাইতুল মুকাররম মসজিদ। তো আমি এখানে প্রথম আজকে নামাজ পড়তে যাচ্ছি। আমি কোনোদিন দেখি নাই, আজকেই প্রথম। তো এই জন্য ভাবলাম একটা ব্লগ করাই যায়। তো দেখি যাই মসজিদে কি কি আছে আর কত অনেক নাকি বড় এটা, এশিয়ার মধ্যে এই মসজিদটা নাকি অনেক বড়। তো আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস, আমি থাকি একুশ তলাতে, এই জন্য লিফটে নামতে হয়। তো আমরা এখন লিফটের জন্য ওয়েট করছি। তো লিফট আসলে আমরা নিচে চলে যাব। তো গাইস, তোমরা আমাদের সাথেই থাকো।
গাইস, আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে আমি ঢাকায় কী করি। তো গাইস, আমি এখানে মেশনের কাজ করি, এই জন্য আমি এখানে থাকি। এই কোম্পানি অনেক বড়, এই জন্য এই কোম্পানি একটি ছোটোখাটো কাজ করছি আমরা, এই জন্য এই বিল্ডিংয়ে আমি থাকি একুশ তলার ওপর। তো গাইস, লিফট এসে পড়েছে, আমি চলে যাচ্ছি নিচে, নিচে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, আমি অবশেষে লিফট থেকে নিচে চলে এসেছি। তো গাইস, এটা হচ্ছে বাইরের বাইরের ভিউটা অনেক জোস্ট। তো গাইস, আজকে জুম্মার দিন, তো আমি মসজিদ চিনি না, এই জন্য মানুষ যাচ্ছে, তাই মানুষকে আমি ফলো করে যাইতেছি। তো গাইস, ঢাকা শহর মানে বুঝতে পারছেন তার পোস্টার অগোছালানো। তো গাইস, এই শহরটা তো সুন্দর না, তো বাইরের শহরগুলো সুন্দর আরও আমাদের পাশ থেকেই। তো আমরা একটা মানে চিপাগুলিতে যেতেছি, এই জন্য একটু হয়তো খারাপ লাগছে দেখে। তো গাইস, সামনে ওইটাই দেখা যাচ্ছে মসজিদ, মনে হয় ওটাই মসজিদ। তো আমি এখন ওভারব্রিজে, ওভারব্রিজ পার হতে হয়, তো ওইটাই মূলত মসজিদ। তো গাইস, মসজিদটা দেখে অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর মনে হয়। তো দেখি সামনে যাই।
তো গাইস, আমি ব্লগে একেবারে নতুন, এই জন্য হয়তো কথা বলতে সমস্যা হচ্ছে আমার। তো আমার কথাগুলো যদি ভুল হয় আপনারা এড়িয়ে যান। আর সামনে যাইতেছি, সামনে গেলে আমরা গেট পাবো। এটা মূলত মসজিদের আগে একটা ছোটোখাটো বাজার, অনেক কিছু বিক্রি করছে, বই সব কিছুই। তো গাইস, এই যে এটা এই গেট, আর এখানে অনেক পুলিশ, কারণ এখানে ঢুকলে চেক করে।
সব কিছু চেক করে ব্যাগ। তো আমার কাছে কোনো ব্যাগ নাই, আমাকে চেক করে নাই, আমি সরাসরি ঢুকে পড়েছি। তো গাইস দেখতে পাচ্ছেন মসজিদের বাইরটা কি সুন্দর, একেবারে অসাধারণ গাইস। তো আপনারা দেখতে থাকুন, ভিতরে যাই, ভিতরের ভিউ কীরকম আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখেন কি একেবারে অপূর্ব সুন্দর আল্লাহর ঘর মসজিদ। আমি কিন্তু প্রথম এইবারই দেখলাম, শুনেছি অনেকবার এই জায়গাটা নাকি অনেক সুন্দর। মনে হয় এই মসজিদের ছবি হয়তো টাকাতে দেওয়া আছে মনে হয়, তাও সঠিক আমি জানি না। আপনারা কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস আমি এখন মসজিদের ভিতরে যাইতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। তো গাইস এই মসজিদটা অনেক বড়, বড় মানে অনেক বড়, আপনাদের কল্পনার বাইরে। গাইস আমি কিছু বুঝতে পারছি না, মসজিদের অনেক গেট, অনেক দিক দিয়েই মানুষ ঢুকছে বেরোচ্ছে, কিছু বুঝতে পারছি না আমি। তো গাইস দেখেন অনেক অনেক মানুষ, দেখছেন গাইস অনেক, একেবারে অনেক মানুষ, যা আপনাদের কল্পনার বাইরে। দেখতে পাচ্ছেন গাইস একটা মসজিদে এত মানুষ হয়, আমি কখনো দেখিনি এরকম মসজিদ, জীবনে প্রথম দেখলাম। তো গাইস আমার কাছে ভালোই লাগছে, আল্লাহর ঘরে এত মানুষ, এত মানুষ নামাজ পড়তে আসে এই মসজিদে। তো গাইস আমি কখনো দেখিনি আর কোনো মসজিদে এরকম মানুষ হয়। তো গাইস আমি এখন দোতলায়, তো দোতলায় থেকে আমি এখন নিচে যাব। নিচেই ভালো লাগছে, নিচে অনেক মানুষজন একসাথে ভালো লাগছে বেশি, এই জন্য নিচে এলাম। তো গাইস দেখতে পাচ্ছেন কি সুন্দর অপূর্ব একেবারে। তো গাইস আমাদের হাতে সময় কম, এখনই মনে হয় নামাজ শুরু হয়ে যাবে, কারণ আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। তো গাইস নামাজ পড়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা অবশেষে মসজিদের বাইরে চলে এলাম, আর মসজিদের ভিডিওগুলো নিতে পারিনি, কারণ অনেক অনেক মানুষ, অনেক ভিড়, এই জন্য ভিডিও করতে পারিনি আমি ভিডিওর। তো গাইস এগুলো বাইরের দৃশ্য, বাইরেই দেখেন। তো গাইস এখানে কিসের সমাবেশ হচ্ছে আমি কিছু বুঝতেই পারছি না, কিসের এটা, কোন দলের। তো যাই হোক গাইস এগুলো আমার বোঝার দরকার নাই। তো দেখি এখানে কি কি বলে একটু শুনি, তারপর আমরা এখান থেকে চলে যাব। তো গাইস আমি এখন মসজিদ থেকে বাইরে রাস্তায় চলে এসেছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন অনেক পুলিশ, তো মনে হয় এখানে কিছুর একটা সমাবেশ হচ্ছিলো, এই জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। তো আমি ঠিক জানি না কিসের জন্য এখানে পুলিশ। তো গাইস আমার কাছে একটা জিনিস ভালো লাগলো, মসজিদের গেটে ছিল অনেক পুলিশ, আর মসজিদের গেটে চেক করা হচ্ছিলো, যাদের কাছে ব্যাগ ছিল চেক করার পর ঢোকাইতেছি মসজিদে। তো যাই হোক গাইস সব কিছু মিলাই আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো। তো গাইস যাই হোক সব মিলে আমার কাছে ভালোই লাগলো। জীবনের প্রথম এত মানুষের সাথে আমি নামাজ পড়লাম এত বড় একটা মসজিদে। তো সব কিছু মিলে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো। তো গাইস আমরা চলে এসেছি আমাদের বিল্ডিং, এটাই মূলত আমাদের বিল্ডিং, আমি এই বিল্ডিংয়েই থাকি। তো আজকের মতো এখান থেকে প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। খোদা হাফেজ।